গরমের এই সময়ে ললি আইসক্রিম আমাদের প্রাণ জুড়িয়ে আত্মাটাকে শীতল করে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. তাই আমার আজকের রেসিপি কাঁচা আমের তৈরি ললি আইসক্রিম। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুটো আম নিয়েছি। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। আর এবার আমি আম দুটাকে সেদ্ধ করে নিব। তার জন্য প্যানের মধ্যে আমি আমগুলোকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পানি। এই পানির মধ্যে আমি আমটাকে সেদ্ধ করে নিব। তো প্রথমে এভাবে করে যদি আমি আমটাকে খোসামুক্ত করে এভাবে করে নিই তাহলে কিন্তু পরে পরিশ্রমটা অনেকটাই কমে যায়। তো আপনারা চাইলে আমটা না ছিলেও এভাবে করে সিদ্ধ করে নিতে পারেন, তবে পরবর্তীতে ছিলে নেওয়ার একটা ঝামেলা থাকে। তো আমটা এখানে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা স্ট্রেনারের মাধ্যমে আমটাকে একটু ছেঁকে নিব। এতে করে আমের ভেতরে যে আঁশটা এটা রিমুভ হয়ে যাবে। আর এটা অবশ্যই করে নিতে হবে, এতে করে আইসক্রিমটা ভালো হবে। ছেঁকে নেওয়ার পরে আমটা অনেক এখানে ঠিক হয়ে আছে। তো আমি এটাকে একটু পাতলা করে নেব। আর তার জন্য আমি এখানে 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব আমি 1 কাপের মতো চিনি, দিচ্ছি 1 চা চামচের মতো বিট লবণ, দিচ্ছি আমি এখানে 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচের মতো দিচ্ছি টালা জিরা গুঁড়া, দিচ্ছি হালকা করে একটু গ্রিন ফুড কালার। ফুড কালারটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু ললির কালারটা খুব ভালো আসবে। আর চিনির পরিমাণটা এখানে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের যতটুকু পছন্দ। এখানে চাইলে আপনারা পুদিনা পাতা অ্যাড করতে পারেন, আবার না চাইলে সেটা আমার মতো বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হাতের কাছে যা থাকবে তা দিয়েই আপনারা এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। চিনিটা গলে এখন এই পানিটাতে বলক চলে এসেছে। এটাকে আমি এখন তাই একটা জগের মধ্যে ঢেলে নিলাম। এবার যে মোল্ডের মধ্যে আমি আইসক্রিমটা তৈরি করে নেব সেই মোল্ডের মধ্যে এখন আমের এই মিশ্রণটা ঢেলে দিব। কাঁচা আম দিয়ে তৈরি এই ললি আইসক্রিমটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, এর টেস্টটা অনেক ভালো আসে। আর তাছাড়া বাহিরের অস্বাস্থ্যকর সেই ললি খাওয়ার চেয়ে আমি মনে করি ঘরেই যদি আমরা এভাবে আইসক্রিমটা তৈরি করে খেতে পারি তাহলে তো স্বাস্থ্যসম্মত হলো সেই খাবারটা। এবার ফয়েল পেপার দিয়ে আমি এই মোল্ডের মুখটা ঢেকে দিব। তো এই মোল্ডের সাথে কিছু ঢাকনা বা স্টিক কিন্তু আছে, কিন্তু ওটা আমি এখানে অ্যাপ্লাই করছি না। এখানে আমি অরিজিনাল যে স্টিকটা আইসক্রিমের সাথে দেওয়া থাকে আমি সেটাই দিব। এতে করে দেখতে ভালো লাগবে, বাইরের একটা লুক চলে আসবে।
তো কাঠিগুলো আমি এক এক করে এখন দিয়ে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, আমার কাছে ভালো লেগেছে, আমি দোকানের মতো একটা লুক আনার চেষ্টা করেছি, তাই আমি কাঠিগুলো ইউজ করলাম। আপনারা কিন্তু মোল্ডের সাথে দেওয়া কাঠিগুলো ইউজ করতে পারবেন। তো এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আমি অনেকক্ষণ টাইম ধরেই প্রায় একদিনের উপরেই ফ্রিজে রেখেছিলাম, আমার ফ্রিজটাতে জমে নেই তাই আমি রেখেছি। আপনারা বারবার চেক করে দেখবেন আইসক্রিমটা হয়েছে কি না, তাহলেই আপনারা আইসক্রিমটা তুলে নিতে পারবেন। তো সচরাচর আসলে এতটা টাইম লাগে না, কিন্তু আমার ফ্রিজে একটু ঝামেলার কারণে আমার টাইমটা বেশি লেগেছে। আর এটাকে এখন আমি নিচ থেকে একটু ধুয়ে নিব। ধুয়ে নিলে হবে কি আইসক্রিমটা খুব ভালোভাবে উঠে আসবে। এই তো কাঁচা আমের তৈরি ললি আইসক্রিম, মাশাআল্লাহ টেস্টটা কিন্তু অনেক ভালো এসেছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারা আপনাদের টেস্টের উপরে ভিত্তি করে আইসক্রিমের মধ্যে উপকরণগুলো চাইলে বাড়িয়ে কমিয়ে বা স্কিপ করে নিতে পারবেন। এভাবে করে ললিগুলো তৈরি করে রাখলে যখনই খেতে মন চাইবে তখনই আপনি ললিগুলো খেতে পারবেন। এই গরমে ঝটপট প্রাণটাকে শীতল করে নেওয়ার জন্য আমার কাঁচা আমের ললি এখন একদম রেডি। কেমন লাগলো আমার আজকের রেসিপি আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে আমার কাজে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। ললিটা কতটা সফট হয়েছে একটু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, বরফের মতো শক্ত হয়ে যায়নি। খুবই টেস্টি এই কাঁচা আমের ললিটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।